স্টুডেন্টদের আন্দোলনের মাধ্যমে আপনারা ট্রেড দেখাйтеছেন আমাদের যে পাঁচজন যারা আমাদের আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে মিটিং এর জন্য গেছে তাদেরকে হচ্ছে আপনারা সাসপেনশন করবেন তাদেরকে আমরা বিপদে ফলাইতেছি ওরা কিন্তু পাঁচজন না 5000 10000 13000 পুরো এই আইইউবি কমিউনিটি এখন জাস্ট একটাই দাবি যে আপনি এখন নামবেন মানে বুঝছেন কি পদ থেকে যার কে

আমরা সব দাবি পায়ে যাবো